Banipith শিক্ষাঙ্গনের আরও একটি উপস্থাপনায় সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাচ্ছি। আমি রিনি সেনগুপ্ত। আজকের ভিডিওটা মূলত সাজেশন কেন্দ্রিক। এটা Calcutta University র 5th সেমিস্টারের সেই সমস্ত স্টুডেন্টদের জন্য জরুরি যাদের পাঠ্য রয়েছে DSE A2 অর্থাৎ বাংলাদেশের সাহিত্য এই পেপারটি। প্রসঙ্গত বলে রাখি, ডিএসই বাংলাদেশের সাহিত্য বা আরও যে সমস্ত ডিএসই পেপারগুলো রয়েছে, এই পেপারগুলো নিয়ে অনেক ছাত্রছাত্রী পরীক্ষার পূর্ব মুহূর্তে বিপদে পড়েছো বা সমস্যায় পড়েছো। তার কারণ অনেক প্রতিষ্ঠান থেকেই এই পেপারগুলোর যথাযোগ্য নোটসপত্র প্রোভাইড করা হয়নি বা পরীক্ষার শেষ মুহূর্তে তোমরা যথাযোগ্য প্রিপারেশন এই পেপারগুলো থেকে পাওনি। তো সেরকম সমস্যায় যারা পড়েছো তারা পরবর্তী সেমিস্টারের জন্য পার্সোনালি আমার সঙ্গে যোগাযোগ করতে পারো নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে। কারণ বাণীপীঠ শিক্ষাঙ্গনের তরফ থেকে পার্সোনালি স্টুডেন্টদের জন্য ক্লাস প্রোভাইড করা হয় অনলাইন এবং অফলাইন মোডে। আমাদের অফলাইন ক্লাস হয় হাওড়া জেলার জগৎবল্লভপুরে শোভারানী মেমোরিয়াল কলেজের একদম সামনে, এবং আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত আছে কলকাতা এবং পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত বড় বড় কলেজের স্টুডেন্টরা যারা Calcutta University র আন্ডারে পড়াশুনো করছে। তো চলো আজকের উপস্থাপনাটা শুরু করা যাক। এখানে আমি বাংলাদেশের সাহিত্য নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, কারণ আজকের এই উপস্থাপনাতে আমি তোমাদেরকে শুধু সাজেশন দেবো না, কিছু টিপস শেয়ার করব। তো আমার হাতে রয়েছে DSE A2 বাংলাদেশের সাহিত্যের কিছু টপিক লিস্ট। এটাকে আমি ঠিক সাজেশন বলবো না, আমি শুধু বলবো যে তোমাদের পাঠ্য যে টেক্সটগুলো রয়েছে তার মধ্যে থেকে তোমরা কিভাবে সিলেবাসটাকে ছোট করে পড়তে পারো। তার কারণ তোমরা জানো যে এমনিতেই তোমাদের প্রচুর হিউজ সিলেবাস কভার করতে হচ্ছে, সেখানে দুখানা জেনারেল পেপার রয়েছে, আরও একটা ডিএসই পেপার তোমাদেরকে পড়তে হচ্ছে, তার সঙ্গে আবার এই বাংলাদেশের সাহিত্য পেপারটাতে প্রচুর টেক্সট ইনক্লুড রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা কিভাবে খুব ছোট করে সিলেবাসটাকে পড়বে এবং পরীক্ষায় বেশি বেশি নাম্বার তুলতে পারবে সেই সূত্রটা আজকে আমি তোমাদেরকে ধরিয়ে দেবো। তো প্রথমেই আমি বলি, তোমাদের এই জায়গাটাতে দেখবে তোমরা কিছু ছোট গল্প রয়েছে এবং তার অল্টারে রয়েছে একটা উপন্যাস। তো সূর্য দীঘল বাড়ি বলে একটা উপন্যাস রয়েছে এবং তার অল্টারে রয়েছে কিছু ছোট গল্প। তো আমার মনে হয়েছে এই জায়গাটা থেকে তোমরা অপশনাল হিসেবে জিনিসটাকে পড়তে পারো, মানে সূর্য দীঘল বাড়ি থেকে তোমরা হয় ব্রড কোশ্চেন তৈরি করতে পারো, নয়তো তোমরা ছোট গল্পগুলো থেকে ব্রড কোশ্চেন তৈরি করতে পারো। সেক্ষেত্রে অবশ্যই বলে রাখি যে এইভাবে করে অপশনাল তোমরা যদি ব্রড কোশ্চেন তৈরি করো, শর্ট কোশ্চেনের জন্য কিন্তু অল্টারে যে পোর্শনটা রয়েছে সেটা তোমাদেরকে পড়তেই হবে। সেক্ষেত্রে আমার মনে হয়েছে ছোট গল্পগুলো থেকে ব্রড কোশ্চেন তৈরি করাটা বেশি বুদ্ধিমানের কাজ হবে, কারণ সূর্যদীঘল বাড়ি অনেক বড় উপন্যাস, বেশ অনেকগুলো চরিত্র রয়েছে এবং চরিত্র ছাড়াও সেখানে একটা উপন্যাসের প্রেক্ষাপটে নামকরণের সার্থকতা, রাজনৈতিক যে ঘটনাবলী রয়েছে সেগুলো বা তৎকালীন সময়ের সামাজিক প্রেক্ষাপট, এরকম টাইপের অনেক প্রশ্ন করতে হবে। সেই কারণে আমি এখান থেকে যে সাজেশনটা তোমাদেরকে দেবো সেটা হচ্ছে 1 নম্বর মহাকালের খাঁড়া ছোট গল্প, 2 নম্বর যুগলবন্দি, 3 নম্বর সুন্দর মানুষ, 4 নম্বর খোয়াই নদীর বাঁকবদল। এই চারটে যে ছোট গল্পের নাম আমি বললাম, এই চারটে ছোট গল্পের প্রত্যেকটার মূল বিষয়বস্তু এবং মূল ছোট গল্পটা কোন অ্যাঙ্গেলে লেখা সেই জায়গাটা থেকে তার ব্যঞ্জনা ধরে তোমরা যদি একটা করে প্রশ্ন করে রাখো এবং প্রধান যে ক্যারেক্টার রয়েছে প্রত্যেকটা ছোট গল্পের সেই চরিত্রটাকে বুঝে সেই চরিত্রটার উপর ডিপেন্ড করে একটা নোট তৈরি করে রাখো, তাহলে পরীক্ষা তোমরা অনেক হেল্প পাবে। যেমন খোয়াই নদীর বাঁক বদলের ক্ষেত্রে মনু মিয়া চরিত্র, সুন্দর মানুষের ক্ষেত্রে সুন্দর চরিত্র এবং অবশ্যই নামকরণের সার্থকতা কিভাবে সুন্দর চরিত্রের সঙ্গে যাচ্ছে সেটা। যুগলবন্দির ক্ষেত্রে যে উচ্চবিত্ত এবং নিম্নবিত্ত সম্প্রদায়ের মধ্যে দ্বন্দ্ব দেখানো হয়েছে সেই বিষয়টাকে যদি গুরুত্বপূর্ণভাবে করে রাখো, বা বড়লোকের বাড়ির কুকুর আর্গস এবং একজন নিম্নবিত্ত সম্প্রদায়ের পুরুষ মানুষ, একটি যুবক চরিত্র আসগর, তাদেরকে নিয়ে যেভাবে একটা খুব ব্যঙ্গাত্মক শ্লেষ হেনেছেন লেখক, সেই বিষয়টাকে নিয়ে যদি একটা কোয়েশ্চেন করে রাখো খুব তোমরা উপকার পাবে পরীক্ষার সময়। মহাকালের খাঁড়া গল্পটা খুব ইম্পর্টেন্ট একটা ছোট গল্প, এই গল্পটার উপর কিন্তু একটা ভিডিও অলরেডি আমার চ্যানেলে করা আছে, তোমরা যারা এখনও ভিডিওটা দেখোনি তারা ডেসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্কে ক্লিক করে ভিডিওটা দেখে নিতে পারো। তো আমার ভিডিও ক্লাসটা দেখার পর তোমাদের যদি কারোর মনে হয় যে প্রত্যেকটা টপিকেরই এইভাবে ক্লাস পেলে তোমরা পরীক্ষায় উপকৃত হতে, তারা অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো পার্সোনালি ক্লাস করার জন্য। তো চলো এরপর নেক্সট টপিকে যাব। এরপর আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, সেটা হচ্ছে শর্ট কোশ্চেনের জন্য অবশ্যই সূর্য দীঘল বাড়িটা ডিটেলস পড়ে রাখতে হবে, সেখানে যে ক্যারেক্টারগুলো রয়েছে সেই ক্যারেক্টারগুলো সম্পর্কে সংক্ষেপে জেনে রাখতে হবে। আর 5 নম্বরের প্রশ্ন এবং 1 নম্বরের প্রশ্নের জন্য প্রত্যেকটা ছোট গল্প এবং উপন্যাসটি খুঁটিয়ে পড়তে হবে, কারণ ছোট ছোট করে লাইন তুলে প্রশ্ন আসে। এরপর চলে যাব 2 নম্বর যে মডিউল রয়েছে সেখানে। সেখানে রয়েছে বেশ অনেকগুলি কবিতা, অল্টারে রয়েছে একটি নাটক। তো সেখানেও তোমরা তাই করতে পারো যে কবিতাগুলো করতে পারো, নয়তো নাটক করতে পারো, এইভাবে করে করতে পারো। সেক্ষেত্রেও আমার মনে হয়েছে যে নাটকটি করার থেকে কবিতাগুলো তৈরি করাটা বেশি বুদ্ধিমানের কাজ, কারণ তোমরা যদি নাটকটা ব্রড কোশ্চেনের জন্য তৈরি করো তাহলেও কবিতাগুলো তোমাদের পড়তেই হবে, কারণ এত বড় পেপারে কবিতাগুলো থেকে প্রশ্ন আসবে না তা তো হয় না, এবং কবিতাগুলো ভীষণ গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা কবিতার নিজস্ব একটা বিশিষ্টতা আছে, নিজস্ব একটা গুরুত্ব তাৎপর্য আছে। তো এই কবিতাগুলো আমি আমার ক্লাসে প্রত্যেকটা লাইন ধরে ধরে পড়িয়েছি, তো ভীষণ সুন্দর সুন্দর কবিতা। তো এই কবিতাগুলোর দিকটা যদি তোমরা করো তাহলে নাটকটা অতটা গুরুত্ব দিয়ে ব্রড কোশ্চেনের জন্য না করলেও চলবে, সেক্ষেত্রে নাটকটা শর্ট কোশ্চেনের জন্য তোমরা করতে পারো, কবিতাটা ব্রড কোশ্চেনের জন্য করতে পারো। সেক্ষেত্রে যে প্রশ্নগুলো এখানে ইম্পর্টেন্ট, যে যে কবিতাগুলো ইম্পর্টেন্ট সেগুলি হলো স্বাধীনতা তুমি, সোনালী কাবিন, তোমাকে অভিবাদন প্রিয়তমা, নগর ধ্বংসের আগে, জুঁই ফুলের চেয়ে সাদা ভাতি অধিক সুন্দর, মানুষ, এবাদতনামা 13, তোমার দূরত্ব নিত্য আমার ক্রৌঞ্চের দিনে, বাতাসে লাশের গন্ধ, এই কবিতাগুলি। তো এই কবিতাগুলি করলে মোটামুটি তোমরা ব্রড কোয়েশ্চেন কিন্তু কমন পেয়ে যাবে। তবে 5 নম্বরের প্রশ্নের জন্য সমস্ত কবিতাই দেখে রাখা ভালো এবং আর 1 নম্বরের প্রশ্নের জন্য নাটকটি পড়ে রাখতে হবে। এরপর চলে আসি প্রবন্ধ প্রসঙ্গে। প্রবন্ধের ক্ষেত্রে যেটা হয়, প্রবন্ধ হচ্ছে বিষয়বস্তু ধরে পড়তে হয়। তো প্রবন্ধগুলোর ক্ষেত্রে অবশ্যই প্রবন্ধগুলোকে, টেক্সটগুলোকে তোমাদের ধরে ধরে পড়তে হবে। আমি আমার ক্লাসে প্রত্যেকটা প্রবন্ধের মূল বিষয়বস্তু স্টুডেন্টদেরকে বুঝিয়েছি, তাদেরকে ক্লাস দিয়েছি। তো তোমরাও প্রবন্ধগুলোকে ভালো করে পড়ো, মূল বিষয়বস্তুগুলো বোঝো, কেননা বিষয়বস্তু ধরে প্রশ্ন পড়ে। তো যে প্রবন্ধগুলো এবছর ইম্পর্টেন্ট সেগুলো হলো অভিভাষণ, বাঙালির আত্মপরিচয়ের সূত্রপাত, ভাষা সংস্কার ও বাঙালি চেতনার বিকৃতি, দ্বিজাতিতত্ত্বের সত্য মিথ্যা এবং বাংলাদেশ পালিয়ে বেড়ায় দৃষ্টি এড়ায়। এবং অবশ্যই শর্ট কোশ্চেনের জন্য প্রত্যেকটা টেক্সট গুরুত্বপূর্ণভাবে পড়তে হবে।
তো এই হচ্ছে তোমাদের এই পেপারটার সর্বমোট সাজেশন। তো বারবারই বলছি, যারা মনে করছো তোমাদের প্রিপারেশন খুব একটা ভালো হয়নি এবং পরবর্তী সেমিস্টারে অর্থাৎ লাস্ট সেমিস্টারে তোমরা ভালো করে প্রিপারেশন নিতে চাও, তারা অবশ্যই নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারো। বাণীপীঠ শিক্ষাঙ্গনে কিন্তু 6th সেমিস্টারের জন্য অ্যাডমিশন চলছে। তো আজকের উপস্থাপনা এখানেই শেষ করলাম, ধন্যবাদ।